মাধবদী ও বাবুরহাট রক্ষা বাস্তবায়ন কমিটির ব্যানারে তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর বারোটায় মাধবদী বাসস্ট্যান্ড এলাকায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে প্রতিবাদ জানানো হয় মাধবদী ও বাবুরহাট ধ্বংসের বিরুদ্ধে এবং চলমান বাইপাসের বিরুদ্ধে। বিস্তারিত থাকছে মঞ্জুরুল আলমের প্রতিবেদনে। মানববন্ধন থেকে জানানো হয়, শিমুলতলা থেকে পাঁচদোনা পর্যন্ত চলমান বাইপাস বন্ধ করার দাবি জানিয়ে আগামী পাঁচ দিনের মধ্যে সরকার যদি আলোচনায় বসতে রাজি না হয় তবে তেইশে ফেব্রুয়ারি ঢাকা সিলেট মহাসড়ক অচল করার ঘোষণা দেন কমিটির সদস্যরা। দেড় ঘণ্টাব্যাপী চলা মানববন্ধনে মাধবদী বাবুরহাট রক্ষা বাস্তবায়ন কমিটির উপদেষ্টা আবু সালেহ চৌধুরী, সদস্য সচিব আনোয়ার হোসেন আনু, আব্দুল বাতেন শাহিন, আনোয়ার হোসেন, মফিজুল ইসলাম, মকবুল হোসেন, রফিকুল ইসলাম, বোরহানউদ্দিন, কাজী ইয়াকুব সহ শতাধিক এলাকাবাসী উপস্থিত ছিলেন।
মিডিয়ার মাধ্যমে এই সরকারকে আমাদের বার্তা পৌঁছে দিবেন।
স্পষ্টভাবে বলতে চাই, আজকে যে সরকার ক্ষমতায় আছে এটা আমাদের আন্দোলনের ফসল, যার জন্য আমরা ঢিলেঢালাভাবে আমাদের এই কর্মসূচিগুলি।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।